Bhubaneswar সরকারের পক্ষ থেকে এক অস্থায়ী উপায়ের সাহায্যে এখন প্রায় সব ট্রাফিক সিগন্যালে বাঁশ ও ত্রিপল বা কাপড়ের সাথে তাৎক্ষণিক ছায়া প্রদান করা হচ্ছে, যাতে এই তীব্র গরম ও হিট ওয়েভের সময় সাধারণ মানুষ একটু স্বস্তি পায়। এই প্রচেষ্টার মাধ্যমে দু চাকার বাহনের অনেক সাহায্য হবে, বিশেষত বাইক, সাইকেল এবং অবশ্যই অটোরিকশাও, যাদের জন্য এই স্থায়ী বিশেষভাবে প্রয়োজন। ভুবনেশ্বর এখন একটি দ্রুত গতির শহর হিসেবে উত্তরণ করছে। এখানে অনেক IT company রয়েছে, তাই বাইক ট্যাক্সি এখানে একটি সাধারণ ব্যবহার। সাধারণ দৈনন্দিন অবস্থায় বাইক যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই এটি অনেক মানুষের জন্য গুরুত্বপূর্ণ একটি প্রচেষ্টা। আমরা প্রতিদিনই দেখছি হিট ওয়েভে কিছু মানুষের মৃত্যু বা অসুস্থতা বা গুরুতর অবস্থা, এবং বিপজ্জনক হিট ওয়েভস ডে দিন দিন বেড়েই চলেছে। এই কাজের প্রতিক্রিয়া খুবই দ্রুত গতিতে বাস্তবায়ন করা হয়েছিল। এক সপ্তাহের মধ্যে প্রায় সমস্ত স্থানে ইনস্টল করা হয়েছিল এই টেন্ট। আমরা আশা রাখব আগামী দিনে অন্য রাজ্যগুলোও এরকম ছোট ছোট প্রচেষ্টা সাধারণ মানুষের দৈনজীবনের উত্থানের জন্য করবে। উড়িষ্যা তাদের দুর্যোগ ব্যবস্থাপনা যেভাবে পরিচালিত করেছে এবং বিশ্বব্যাপী সম্বোধন পেয়েছে, আগামী দিনে আমরা আশা রাখব অন্যান্য রাজ্যগুলো এর থেকে অনুপ্রেরণা নিয়ে এই ধরনের সুবিধা নাগরিকদের কল্যাণের জন্য অনুসরণ করবে এবং দৈনন্দিনে বাস্তবায়িত করবে। আপনারা দেখছেন Voice Of Calcutta, আমি সুদীপ্ত মুখার্জি।